আসসালামু আলাইকুম বন্ধুরা, এই কাঁচা আমের সিজনে একই ভিডিওতে আমি আপনাদের জন্য পাঁচ রকমের আচারের রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিগুলো আপনাদের অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আজকে আমি আপনাদের সঙ্গে কাঁচা আমের ঝুরি আচারের রেসিপি শেয়ার করব, যেটা খেতে যেমন মজার, বানিয়ে নেওয়া কিন্তু অনেক সহজ। তাছাড়া আচারটি তৈরি করার জন্য কোনো রকম চুলার ঝামেলা নেই, কোনো রকম তৈরি করার পর রোদে দেওয়ার ঝামেলা নেই। শুধুমাত্র ডাইনিং টেবিলে রেখে দিয়ে এটাকে ভাত বা রুটির সঙ্গে খেতে পারেন। আচারটা তৈরি করার জন্য আমি এখানে চারটার মতো আম নিয়ে নিয়েছি, আর আমগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে প্রত্যেকটা আমের আমি খোসাকে এভাবে ছাড়িয়ে নেব। সবগুলো খোসা ছাড়া হয়ে গেছে। এবার আমি আমগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি দিয়ে কুচি করে কেটে নিতেও পারেন। এখানে একটু মোটা দিক দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। এইভাবে করে সবগুলো আম আমি গ্রেট করে নেব। সবগুলো আম কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এই আমগুলোর মধ্যে মশলা মাখিয়ে নেব। সেজন্য একটা ব্লেন্ডারের মধ্যে দু চামচ সর্ষে নিয়ে নিয়েছি, আর ঝালের জন্য নিয়ে নিয়েছি পাঁচটা কাঁচা মরিচ। এবার অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে এটা শিলনোড়ায় বেটে নিতে পারেন। এবার গ্রেট করা আমগুলোর মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। আর প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, থেতো করা রসুন দিয়ে দিলাম দু চামচ, আর যে সর্ষেটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এখানে আমি বিট লবণ দিয়ে দেব, সেজন্য লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম বিট লবণ। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার সবশেষে চিনি দিয়ে এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে রোদ্রে শুকাতে দিতে হবে একদিনের জন্য। চিনিটা আমি এখানে খুব বেশি দিইনি, শুধুমাত্র একটু টক মিষ্টির জন্যই দিয়েছি। আর খুব বেশি চিনি দিয়ে দিলে কিন্তু আম থেকে অনেকটাই পানি ছেড়ে দিবে, তাই খুব বেশি আমি চিনি দিইনি। এবার আমগুলোকে একটা বড় প্লেটের মধ্যে পাতলা করে ছড়িয়ে দিতে হবে, যাতে এটা একদিনের রোদ্রেই খুব ভালোভাবে শুকিয়ে যায়। যতটা পারবেন পাতলা করে দেওয়ার চেষ্টা করবেন। আমি খুব পাতলা করেই দুটো প্লেটের মধ্যে আমগুলোকে ছড়িয়ে নিয়েছি। আর একদিনের রোদে দেখুন এটা এইভাবে শুকিয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে খুব ভালো করে ছড়িয়ে ছড়িয়ে তুলে নেব। আর আপনারা চাইলে এটাকে এমনিতেও খেতে পারেন, এমনিতেও কিন্তু অনেকটাই টেস্টি লেগেছে। তো এভাবে করে উঠিয়ে নেওয়ার পর এটাকে আমি বয়মের মধ্যে ঢুকিয়ে নেব। তার আগে আমি একটু হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এই আচারটা অবশ্যই আপনারা করে রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু এক বছর খুব সুন্দরভাবে থেকে যায়। আর রুটি দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। এবার একটা কাচের বয়ম খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি। এই বয়ামের মধ্যে আমি আমগুলো ঢুকিয়ে নিলাম।
এবার আমি এই আমের মধ্যে তেল দিয়ে দেব, সেজন্য আমি তেলটাকে একটা ছোট্ট প্যানের মধ্যে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা একটু বেশি করে দিতে হবে যাতে আচারগুলো ডুবে থাকতে পারে। তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো গোটা পাঁচফোড়ন আর দিয়ে দিলাম পাঁচটা মতো শুকনো মরিচ। এবার একটু ফুটিয়ে নেব, এই মরিচগুলো যাতে না পুড়ে যায় সেটা লক্ষ্য রাখতে হবে। একটু তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এই বয়মের মধ্যে আমি গরম গরমই তেলটা দিয়ে দেব। তো বন্ধুরা, আজকের এই আচার রেসিপি আশা করছি আপনাদের অনেক সহজ লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে প্লিজ ফলো করে রাখবেন। এবারে এই আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা দেখতে কত লোভনীয় মনে হচ্ছে। তো বন্ধুরা, এই কাঁচা আমের সিজনে কিন্তু একবার হলেও এইভাবে আচারটা বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এবার আরও একটি টক মিষ্টি ঝাল আচারের রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই টক ঝাল মিষ্টি আমের আচারগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে বড় সাইজের কিছু আম নিয়ে নিয়েছি। এবারে আমগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে বটি দিয়ে বড় বড় পিস করে কেটে নিয়েছি। এবারে আমগুলোর মধ্যে অল্প করে হলুদ মাখিয়ে নেব। আর অল্প করে হলুদ মাখিয়ে নিয়ে একদিনের জন্য আমি এটাকে রোদ দিয়ে নেব। একদিন রোদ দিয়ে নিলে কিন্তু এই আচারগুলো বেশ অনেক দিনই থেকে যায়। আমগুলোতে খুব ভালোভাবে হলুদ মাখা হয়ে গেছে। আমগুলো কিন্তু আমি সকালবেলায় কেটে হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটাকে সারাদিন রোদ দিয়ে নিয়ে এই তো দেখুন কত সুন্দর এটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি সন্ধ্যাবেলায় আচার করে নেব। আর আচার করে নেওয়ার জন্য আমি এখানে প্রথমে একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। সেই জন্য নিয়ে নিয়েছি গোটা ধনে আর গোটা জিরা আর এলাচ, লবঙ্গ আর দারুচিনি, আর নিয়েছি পাঁচফোড়ন আর বেশ কয়েকটা শুকনো মরিচ। এবার এগুলোকে আমি দুই মিনিট মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নেব। দুই মিনিট ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। এবার এই মশলাটা হালকা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নেব। এভাবে মশলা তৈরি করে নিয়ে কিন্তু আপনারা যে কোনো আচারের মধ্যে দিয়ে দিতে পারেন। আচারের মধ্যে এই মশলাটা দিলে কিন্তু আচারের টেস্টটা অনেকটাই বেড়ে যায়। মশলাটা গুঁড়ো করে নিয়ে একপাশে রেখে দেব। এবার আচারটা তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো গোটা পাঁচ ফোড়ন। তারপর ঝালের জন্য আবারও কয়েকটা শুকনো মরিচ দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব দুই চামচ মতো রসুন কুচি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই মশলাটাকে কিছুক্ষণ ভেজে নেব। খুব বেশি ভাজা যাবে না, তা না হলে মশলাটা পুড়ে যেতে পারে। আর পাঁচফোড়ন যদি পুড়ে যায় সেক্ষেত্রে আচারটা কিন্তু তেতো লাগতে পারে, তাই এই মশলাটা লো ফ্লেমে একটু ভেজে নিতে হবে। মশলাটা শুধু হালকা ভাজা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমের পিসগুলো। এবার এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে।
আর এইভাবে করে বারবার নাড়াচাড়া করে নিতে হবে যাতে এই আমগুলো সব দিকটাই খুব ভালো করে ভাজা হয়ে যায়। এইভাবে তিন থেকে চার মিনিট খুব ভালো করে আমি আমগুলোকে ভেজে নিয়েছি। আমগুলো ভাজার সময় কিন্তু আমি কোনো মশলা দিইনি। এবার আমি এর মধ্যে শুধুমাত্র হলুদ গুঁড়ো দিয়ে দেব আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর আচারের মধ্যে যদি একটু লবণ আর ঝালের পরিমাণটা একটু বেশি করে দেওয়া যায় তাহলে কিন্তু আচারটা অনেক দিন থেকে যায়। তাছাড়া আচার করার পর যদিও মনে হয় এটা লবণ হয়ে গেছে, তাহলে কোনো ভয় নেই, এটার বয়মে ঢুকিয়ে রোদ দিয়ে দিয়ে কিন্তু এই লবণের পরিমাণটা কেটে যায় আর আচারটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। এবার এর মধ্যে দিয়ে দেব এখানে খেজুরের গুড়। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনি দিয়েও এটা করে নিতে পারেন। গুড় দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা লো থেকে একটু বাড়িয়ে দেব, দিয়ে এটাকে আরও তিন থেকে চার মিনিট নাড়াচাড়া করে নেব। আর এইভাবে যখন গুড়টা খুব ভালোভাবে গলে গেছে আর আমটাও খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এর মধ্যে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা দিয়ে দেব। আর ভাজা মশলাটা কিন্তু আমি পুরোটা দিচ্ছি না, এখানে দু চামচ মতো দিয়ে দেব। এবার এটাকে আবারও নাড়াচাড়া করে নেব। শুধুমাত্র দু মিনিট নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। বেশিক্ষণ ধরে কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই, কারণ এই আচারগুলো সেদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ নাড়াচাড়া করলে কিন্তু গলে যেতে পারে, তাই খুব বেশি নাড়াচাড়া না করাই ভালো। এবারে মশলাটা খুব ভালো করে মিশে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দেব। দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে আর এটা কিন্তু খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। আশা করছি আজকের এই আচারের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সে সাথে আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। এবারে এই আচারগুলোকে আমি কিভাবে অনেক দিন ভালো রাখবো সেই ছোট্ট টিপসটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে আমি বেশ কিছু পরিমাণ সরিষার তেল নিয়ে নিয়েছি আর এই তেলের মধ্যে এক চামচ মতো গোটা পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে এটাকে ঠান্ডা করে নেব। দেখুন তেলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার তেলটা নামিয়ে রেখে ঠান্ডা করে নেওয়ার পর একটা কাঁচের বয়ম, যেটাকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প করে তেলটা দিয়ে খুব ভালো করে বয়মের চারিদিকে ঘুরিয়ে নিয়েছি। এবার সব আমগুলো কিন্তু আমি এই বয়মের মধ্যে ঢুকিয়ে নেব। আমগুলো বয়মের মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওপর থেকে এই যে তেলটা ছিল সেই তেলটা পুরোটাই দিয়ে দেব। আর তেলের পরিমাণটা কিন্তু আপনাদের আমের ওপর নির্ভর করেই নিয়ে নিতে হবে, যাতে এই আচারগুলো সবটা ডুবে থাকতে পারে। এবার এটাকে আমি রোদ্রে দেওয়ার জন্য যেটা করি, একটা কাপড় ছিঁড়ে নিয়েছি আর কাপড়টাকে খুব ভালো করে এভাবে বেঁধে নিয়ে এটাকে আমি টানা দশ থেকে পনেরো দিন খুব ভালো করে রোদ দিয়ে নেব। এভাবে কাপড় দিয়ে রোদ দিলে সূর্যের তাপে যে আচারটা গরম হয়ে যায় সেই বাষ্পটা কিন্তু এই কাপড়ের মধ্যে থেকে বেরিয়ে যায়, এর মধ্যে কিন্তু কোনো ঘাম পড়ে না আর আচারটা খুব ভালো থাকে। কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝাল এই আমসত্ত্ব কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু বানিয়ে রেখে দিতে পারেন এক বছরের জন্য এই আমসত্ত্বগুলো। তাছাড়া এখন যা রোদ পড়েছে একদিনের রোদেই কিন্তু এই আমসত্ত্বগুলো তৈরি হয়ে যাবে।
তাই এখনই পারফেক্ট সময় এই আমসত্ত্বগুলো তৈরি করে সংরক্ষণ করে রাখার। আর এই আমসত্ত্বগুলো এত বেশি টেস্টি হয়, এগুলো বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করবে। আশা করছি আজকের এই আমসত্ত্ব আপনাদের খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। আমি এখানে এক কেজি মতো আম নিয়ে নিয়েছি আর আমগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নেব। আর খুব ঝটপট এটাকে তৈরি করে নেওয়ার জন্য আমি আমগুলোকে এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এবার শুধুমাত্র পানি দিয়ে এটাকে দুটো সিটি দিয়ে নেব, তাহলে কিন্তু আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু আমি এখানে আমগুলো ছোট সাইজের নিয়েছি, তাই খুব কম সময় কিন্তু আমগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এইভাবে প্রেশার কুকারে সেদ্ধ করে নেওয়াটাই আমার কাছে খুব সহজ বলে মনে হয়। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে এটাকে একটা বড় ছাকনার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আমসত্ত্ব করার জন্য কিন্তু এইভাবে আমটাকে খুব ভালো করে ঘষে এর সফট পিউরিটা বার করে নিতে হবে। তা না হলে আমের যে শক্ত আঁশ থাকে সেটা এই পিউরির মধ্যেই থেকে যাবে আর সেটা আমসত্ত্বতে একেবারেই ভালো লাগে না। এবার আমি একটা সফট পিউরি পেয়ে গেছি। এবার এই পিউরিটাকে আবারও আমি প্যানের মধ্যে দিয়ে জাল করে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিনি। যেহেতু আমগুলো কাঁচা আর একটু বেশি টক হয় বলে আমি একটু চিনিটা বেশি দিয়েছি। আর তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু বিট লবণ। এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঝালের জন্য দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গ্রিন ফুড কালার। আমি চাচ্ছি এই আমসত্ত্বটা কাঁচা আমের মতো দেখতে হোক, সেজন্য দিয়েছি। আর এভাবে একটু ফুড কালার দিলে এটা দেখতে অনেকটাই লোভনীয় মনে হয়। তবে এটা টোটালি অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে না দিলেও চলবে। এদিকে আমের মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি আমসত্ত্বটা রোদে দেওয়ার জন্য একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এবার এই প্লেটের ওপর অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আর এইভাবে তেল ব্রাশ করে দিলে আমসত্ত্বটা খুব সুন্দরভাবে উঠে আসবে। এবার আমি অল্প করে পিউরিটা দিয়ে দেব। আর এখানে আপনারা যদি মনে করেন এটা একটু মোটা করব, সেক্ষেত্রে একটু বেশি করে দিয়ে দেবেন। আমি এখানে একটু পাতলা করতে চাচ্ছি, সেজন্য অল্প করে দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো প্লেটের মধ্যে দিয়েছি। এবার এটাকে একদিনের জন্য রোদ্রে দিয়ে দেব। আর একদিনের রোদ্রেই কিন্তু এগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি আপনাদের তুলে দেখিয়ে দিচ্ছি এটা কত সুন্দরভাবে উঠে আসবে। এবার আমসত্ত্ব চারি সাইডটা একটু ছুরি দিয়ে ছড়িয়ে দিলাম। এবার দেখুন খুব সুন্দরভাবে এটা উঠে আসছে। আপনাদের কাছে যদি মনে হয় এটা ঠিকঠাকভাবে একদিনের রোদে শুকায়নি, তাহলে আপনারা দুই দিন রোদ দিয়ে নেবেন। এবার আমসত্ত্বগুলোকে একটু চিকন করে কেটে রোল করে নেব। তো বন্ধুরা, আজকের এই আমসত্ত্বর রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমি আপনাদের সঙ্গে আরও একটি আচারের রেসিপি শেয়ার করব।
আর এই আচারটি খেতে যতটা টেস্টি, দেখতে কিন্তু অনেকটাই লোভনীয়। আর ছোট থেকে বড় কিন্তু সকলে এটা মজা করে খাবে। আর এটা রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই, শুধুমাত্র তৈরি করে রেখে দিলেই চলবে। তৈরি করাও খুবই সহজ, খুব অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আর তেল ছাড়াই আচারটি কিন্তু অনেকটাই টেস্টি হয়। আচারটি তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে এক কেজি আম নিয়ে নিয়েছি। আমগুলোকে খুব ভালো করে ছিলে গোল গোল পিস করে কেটে নেব। আপনারা যে কোনো সাইজ করে কেটে নিতে পারেন। আমি এখানে দেখার সৌন্দর্যের জন্য গোল গোল পিস করে কেটে নিচ্ছি। আর এইভাবে কেটে নিলে কিন্তু আচারটা দেখতে অনেকটাই লোভনীয় মনে হয়। সবগুলো আম কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলোর ভেতর থেকে আটিটাকে বাদ দিয়ে ফেলে দেব। এভাবে করে সবগুলো আমের পিস থেকে আটিটা বাদ দিয়ে ফেলে দিচ্ছি। এবারে আমগুলোর মধ্যে আমি এখানে এক কাপ চিনি দিয়ে দেব। আর চিনি দিয়ে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। আর চিনি দিয়ে মিশিয়ে দেওয়ার কারণে কিন্তু আমটার যে টক ভাব আছে সেজন্য চিনিটা গলে যাবে আর একটু পানি ছেড়ে দিবে। এভাবে করে এক ঘন্টা আমি রেস্টে রেখে দেব। এবারে আচারের জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। সেজন্য নিয়ে নিয়েছি গোটা ধনে জিরা, আর নিয়েছি পাঁচ ফোড়ন, কাঠ মশলা, এলাচ আর চারটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এবার এটাকে লো আঁচে দু মিনিট ভেজে নেওয়ার পর এটাকে আমি আধ ভাঙা করে নেব। মশলাটা আধ ভাঙা করে নেব। আর এক ঘন্টা পর আবার আমি আচারটা তৈরি করার জন্য চলে যাব। এক ঘন্টা পর আমি ফিরে এলাম। এবার এই আমটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। আচারটা তৈরি করা এতটা সহজ, শুধুমাত্র এই পানিটা টানিয়ে নিলেই কিন্তু আচারটা তৈরি হয়ে যাবে। তাই আমি আমের পিসগুলোকে প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়া। আর অল্প করে হলুদের গুঁড়োটা দিলে কিন্তু এই আচারের কালারটা খুব সুন্দর আসে, দেখতে অনেকটাই স্বচ্ছ মনে হয়। এবার কিছুক্ষণ ফুটিয়ে নিলেই এই আচারটা তৈরি হয়ে যাবে। এবার আচারটা নামিয়ে নেওয়ার আগে যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। এবার এটাকে হালকা হাতে নাড়াচাড়া করে নেব যাতে মশলাটা খুব ভালোভাবে মিশে যায়। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তা না হলে কিন্তু আচারগুলো গলে যাবে। আর আপনারা চেষ্টা করবেন এই বার্মিজ আচারটা তৈরি করার জন্য শক্ত আটিওয়ালা আমটা নিতে, তাহলে কিন্তু এই আচারটা একটুও গলে যাবে না আর অনেকটাই সুন্দর হবে দেখতে। তাই বলছি এই আচারটা তৈরি করার জন্য শক্ত আটিওয়ালা আম নিতে। আমার হাতের কাছে শক্ত আটিওয়ালা আম ছিল না, তাহলেও কিন্তু আচারটা বেশ টেস্টি হয়েছিল। আচারটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই আচারের রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আশা করছি। আজকে আমি আরও একটি আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেটা হলো কাঁচা আমের খোসা সমেত আচারটি আমি তৈরি করব।
আর এই আচারটি রোদ দেওয়ার কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু কেটে নিয়ে আচারটি তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই আচার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি আচারের জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরা আর অল্প একটু সরষা নিয়েছি, তার সঙ্গে এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়েছি। এবার এর মধ্যে বেশ কয়েকটা শুকনো মরিচ আর একটা তেজপাতা দিয়ে এটাকে লো আঁচে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর এটাকে আধ ভাঙা করে কিন্তু আমি গুঁড়ো করে নেব। এভাবে মশলাটা তৈরি করে রেখে কিন্তু আপনারা যে কোনো আচারের মধ্যে ব্যবহার করতে পারেন। এই মশলাটা দিলে কিন্তু আচারের ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়, আচারটা খেতে অনেকটাই টেস্টি হয়। তো এবার এই মশলাটাকে গুঁড়ো করে আমি এক সাইডে রেখে দেব। তারপর আমি চলে যাব আমগুলো কেটে নেওয়ার জন্য। আর এখানে আমি দুই কেজি মতো আম নিয়েছি আর আমগুলোকে প্রথমেই খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমগুলোকে ঠিক এইরকম সাইজের পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নেবেন, ছোট বা বড়। এবারে আমগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে ভেজে নেব। সেই জন্য এক কাপ পরিমাণ সরিষার তেল এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো মরিচ। এখানে আমি ছয় থেকে সাতটা মতো শুকনো মরিচ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও বা কমিয়েও নিতে পারেন। আর এক চামচ মতো গোটা পাঁচফোড়ন দিয়ে এটাকে হালকা একটু ভেজে নেব। তারপর আমগুলো দিয়ে দেব তেলের মধ্যে। আর একেবারে কিন্তু আমগুলো দিতে যাবেন না, যেহেতু তেলটা খুব গরম আছে, তাই অল্প অল্প করে আমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমগুলোকে হালকা লাল করে আমি ভেজে নেব। আর এভাবে ভেজে নিলে কিন্তু আমটা অনেক দিন পর্যন্তই থেকে যাবে, সেই জন্য এখানে হালকা লাল করেই ভেজে নিচ্ছি। এবার হালকা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। সেই জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ লবণ। আর আচারের মধ্যে লবণ আর ঝালের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু আচারটা অনেক দিন খুব ভালো থাকে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদটাকে খুব ভালো করে এই আমগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এবার এই লবণ আর হলুদটা আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দুই থেকে তিন চামচ মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। আর চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই আচারের মধ্যে কাঁচা মরিচ আর এই কাঁচা রসুনের কোয়াটা দিলে কিন্তু আচারের ফ্লেভারটা অনেকটাই ভালো আসে। তাছাড়া আচারটা অনেক দিন থাকার পর এই মরিচ আর রসুনের কোয়াটা কিন্তু রুটি দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। তো এবার ভাজা গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। সবশেষেই কিন্তু এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আজকের এই আচার রেডি হয়ে যাবে।
তাছাড়া আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আচারটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে যে কোনো কাচের বয়ম পরিষ্কার করে নিয়ে তার মধ্যে রেখে আপনারা দীর্ঘদিন খেতে পারেন। তো বন্ধুরা, এই আচারটা কিভাবে ভালো থাকবে আর এর ওপর থেকে কিভাবে তেল দিয়ে এটাকে অনেক দিন রাখতে হবে সেই টিপস কিন্তু আমি এর আগের আচারের রেসিপিতে বলেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তাছাড়া আমি ওর লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশান বক্সে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।